হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? সবাইকে রমাদান মোবারক। এই তো এই নয়নতারা গাছগুলোর তো একটা ভিডিও আমি এর আগে আপলোড করেছিলাম। সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি এই গাছগুলোর আগা থেকে কিছুটা অংশ ভেঙে ফেলেছিলাম। এই তো দেখেন, কয়েকদিনের মাঝেই কিন্তু এগুলো শাখা প্রশাখা দিয়ে ভরে গেছে মাশাল্লাহ। কিন্তু এগুলো এখন এভাবে থাকবে না, আমি আবারও আগার থেকে কিছুটা অংশ ভেঙে ফেলবো। এতে করে গাছ কিন্তু আরও বেশি ঝাঁকড়া হবে, মানে ছোট গাছে অনেকগুলো করে ফুল ফুটবে। এই তো দেখেন, আমি এখন এগুলোকে ভেঙে দিচ্ছি। গাছের ভালোর জন্য এটা করছি। গাছের ভালো চাইলে কিন্তু সবসময় ফুলের মায়া করলে হবে না, কারণ ফুলের মায়া করলে কিন্তু গাছগুলো ভালো থাকবে না সবসময়। গাছের ভালোর জন্য তো এটা করতেই হবে আমাকে। যদিও এই অবস্থাতেই রেখে দেওয়া যেত, কিন্তু আমি চাই যে গাছটা আরও বেশি ঝাঁকড়া হোক, ফুল অনেক বেশি ফুটুক। এই তো আমি এগুলো ভেঙে দিচ্ছি, মানে গাছের আগার অংশ সবগুলো গাছ থেকে। এরপরে আর ভাঙবো না, এরপরে যা হবে ওইটুকুতেই ফুল ফুটবে। এটাই লাস্ট ভাঙা আর কি। যেহেতু মাটি অল্প, এই অল্প মাটিতে যদি আমি বারবার এভাবে গাছের আগাগুলো ভেঙে দিই, তাহলে হয়তো এক সময় দেখা যাবে যে গাছটা ঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না। সেজন্য এইটা দিয়ে আমি দুইবারের মতো ভাঙলাম, আর ভাঙবো না আমি এগুলো। এই তো দেখেন, ফুল কিন্তু এখনও তেমন ফুটেনি, কিন্তু বীজ দিয়ে গাছটা ভরে গেছে, এখনও কচি অবস্থাতে আছে। এই যে চিকন চিকন লম্বা লম্বা যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে এখন বীজ অপরিপক্ক অবস্থায় আছে। এগুলো কিন্তু পরিপক্ক হয়ে শুকিয়ে একদম কালো হয়ে যাবে, মানে বীজগুলো দেখতে কিন্তু একদম কালো জিরার মতন। এই তো দেখেন, আমি সবগুলো গাছ থেকে আগার অংশ ভেঙে ফেলেছি। কয়েকদিন আগে তো এই গাছেরও একটা ভিডিও দিয়েছিলাম। ওই তো মেস্তা জবার গাছ দুটো কিন্তু অনেক বড় হয়েছে মাশাল্লাহ। তার পাশে এই তুরান ফুলের গাছটাও কিন্তু অনেক বড় হয়েছে। এখন মেস্তা জবা গাছ দুটোকে অন্য জায়গায় লাগিয়ে দিতে হবে, তা না হলে তো তুরান ফুল গাছের অনেক ক্ষতি হবে। এক টবে তো আর তিনটা গাছকে জায়গা দেওয়া যায় না, তাহলে তো কোনো গাছই ঠিক মতো বাড়বে না। 9টা বীজ ফেলে আমি মোট 2টা মেস্তা জবার গাছ পেয়েছি, তাতে আলহামদুলিল্লাহ। এই তো দেখেন, এই যে আমার নয়নতারার গাছগুলো কয়েকদিনের মধ্যে এগুলো কুশি দিয়ে ভরে যাবে।